আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং ডিজিটাল মার্কেটার। আজকে আপনাদের সামনে যে ল্যান্ডিং পেজটি আমি নিয়ে এসেছি এটা হচ্ছে একটি টেবিল ফ্যান বা ছোটো হ্যান্ডহেল্ড ফ্যান নিয়ে এসেছি। এই ফ্যানটি হচ্ছে আপনাদের একটি সিঙ্গেল প্রোডাক্ট, একটি সিঙ্গেল আইটেম, ক্লিপোটারি ক্লিপ রোটারি ফ্যান যেটাকে বলে, দুই বছরের গ্যারান্টি সহ আমাদের ক্লায়েন্টের জন্য। তো এই ফ্যানটিতে আমরা ইনক্লুড করেছি আপনার সিটিএ বাটন, টাইটেল, ডেসক্রিপশন, ফ্যানটির বিষয়ে বিস্তারিত বিবরণ দিয়েছি, আপনার ফ্যানটির বিষয়ে যাব কোয়ালিটি দিয়েছি, আপনাদের এই ফ্যানটি কেন কেনা উচিত বা সুবিধা অসুবিধা সকল কিছু আমরা কিন্তু একটি ল্যান্ডিং পেজের মধ্যে ইনক্লুড করেছি, যে একজন ক্লায়েন্ট কাস্টমারের ভিজিট কাস্টমার যেটা যিনি হবেন তাকে ভিজিটর থেকে সেলসে কনভার্ট করার জন্য যথেষ্ট। তো আমাদের এই যে ল্যান্ডিং পেজটি আছে এটা আমরা একটি thank you page ready করেছি যাবতীয় কিছু। এটা আমরা ওয়ার্ডপ্রেস সিএমএস ব্যবহার করে এই ল্যান্ডিং পেজটি আমরা ডিজাইন করেছি। তো দেখা যায় যে আমাদের এই ডিজাইন করতে চেক আউট পেজে, ল্যান্ডিং পেজের ক্ষেত্রে চেক আউট পেজটা ডিজাইন করতে আমাদের প্রিমিয়াম অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা এখানে প্রিমিয়াম অ্যাপ্লিকেশন কার্ট ফ্লো ব্যবহার করেছি এবং ডিজাইন করতে এলিমেন্টর প্রো প্লাগইন ব্যবহার করেছি। তো এই সকল পেইড প্লাগইন ব্যবহার করে আমরা যে ডিজাইনটা ব্যবহার করেছি, তৈরি করেছি, এটা যদি আউটলুকটা দেখি তাহলে আউটলুকটা তাহলে আপনি এই ধরনের দেখতে পারবেন যে একটি ল্যান্ডিং পেজে কী ধরনের হয়ে থাকে বা কেমন কি। এখানে চাইলে তাদের কাস্টমার তাদের নাম, ঠিকানা, ডিস্ট্রিক্ট নাম্বার দিয়ে অর্ডার করতে পারবে এবং অর্ডার করলে আপনি দেখতে পারবেন মাত্র এক থেকে দুই সেকেন্ডের মধ্যে অর্ডারটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। যার কারণে দেখবেন যে একজন কাস্টমার মাত্র এক সেকেন্ডের মানে এক মিনিটের মধ্যেই অর্ডার কিন্তু করে ফেলতে পারবে ওয়েবসাইটে, যা আপনার বিজনেসকে গ্রো করার জন্য কিন্তু যথেষ্ট প্রয়োজন। তো আপনার যদি এই ধরনের ই-কমার্স ল্যান্ডিং পেজ দরকার পড়ে আপনাদের বিজনেসকে গ্রো করার জন্য বা সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে সেলস ক্যাম্পেইন রান করার জন্য, তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Business Growth digital marketing agency, আমরা আমাদের এক্সপার্ট দক্ষ টিমের সাহায্যে আমরা আপনার পুরো ই-কমার্স ল্যান্ডিং পেজ আমরা বানিয়ে দেব এবং আপনাদের আমাদের পূর্বের বিস্তারিত কাজের ভিডিওগুলো দেখবেন, ডেমো দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে কন্ট্যাক্ট করার ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।